আজ আমরা দুটো পার্টিসিপলের ব্যবহার শিখব। মাধ্যমিক এক্সামে এই পার্টিসিপলের ব্যবহার আসে এবং এর মাধ্যমে আমরা সিম্পল সেন্টেন্স তৈরি করি। তো শুরুতেই যেটা আমাদের জানতে হবে, পার্টিসিপল বিষয়টি কি। পার্টিসিপল হলো একটা নন ফাইনিট ভার্ব। সিম্পল সেন্টেন্সে এটা নন ফাইনিট ভার্ব হিসাবে কাজ করে, অসমাপিকা ক্রিয়াপদ হিসাবে কাজ করে। যেহেতু আমরা present participle এবং পারফেক্ট পার্টিসিপলের সম্বন্ধে জানবো, সেহেতু এই দুই পার্টিসিপলের গঠনটা জেনে নেই। present participle মূল ভার্বের সাথে আইএনজি যোগ করে তৈরি হয়। যেমন রুট ভার্ব রাইট মানে লেখা, এর সাথে আইএনজি যোগ করলে হয়ে যাবে রাইটিং। perfect participle তৈরি হয় হ্যাভিং প্লাস পাস্ট participle সমান হয় perfect participle. Having plus past participle এই দুটো মিলে হয়ে যায় perfect participle. আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই যে রয়েছে হ্যাভিং প্লাস ভার্বের থার্ড ফর্ম মানে পাস্ট participle, মানে এই যে কম্বিনেশনটা দেখতে পাচ্ছ এটাকেই তোমরা বলবে perfect participle. আমাদের জানতে হবে where to use present participle and where to use perfect participle, মানে কোথায় আমরা present participle ব্যবহার করব আর কোথায় আমরা perfect participle ব্যবহার করব, এই পার্থক্যটুকু আমাদের আজকে বুঝে নিতে হবে। আমি অনেকগুলো এক্সাম্পলে যাচ্ছি। দেখো, এক দাগে দেয়া আছে Bhola Grandpa went to the market, তারপরে দেয়া আছে he lost his grandson. সমস্ত জোড়া জোড়া সেন্টেন্স আছে। তো মাধ্যমিকে এভাবে এক জোড়া সেন্টেন্স আসে, এই দুটোকে ভেঙে একটা সরল বাক্য মানে সিম্পল সেন্টেন্স করতে হয়। আমি তিনখানা জোড়া পড়ছি, অলরেডি একটা পড়া হয়ে গেছে, তাহলে দ্বিতীয়টা পড়ছি। Bhola Grandpa was very kind, he let the monkeys live in their tree. তিন দাগে আছে Bhola Grandpa came down, he saw some men on the mound. এই তিনটের ব্যবহার আমরা একটু দেখি, মানে বিষয়টা বোঝার চেষ্টা করি। আমরা অবশ্যই এখানে কনফিউজড হব না কোথায় আমরা present participle ব্যবহার করব, কোথায় আমরা perfect participle ব্যবহার করব। এক দাগেরটায় আসছি, Bhola Grandpa went to the market, Bhola Grandpa lost his grandson, মানে he lost his grandson মানে Bhola Grandpa lost his grandson. এখানে দেখো এই যে দুটো কাজ, আমি দুটো কাজ, কাজ মানে ভার্ব, আমি মার্ক করে দিচ্ছি। একটা রয়েছে ওয়েন্ট, একটু ব্ল্যাক করে দিচ্ছি, আন্ডারলাইন করে দিচ্ছি, আর একটা আছে লস্ট। লস্টটা একটু খেয়াল করো, আমি এটাকে বোল্ড করে দিলাম, আন্ডারলাইন করে দিলাম। আচ্ছা, তাহলে দুটো ভার্ব তোমরা এখন দেখতে পাচ্ছ, একটা আছে ওয়েন্ট আর একটা আছে লস্ট। তো দুটো ভার্বেই পাস্ট আছে, মানে গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট আর লুজের পাস্ট ফর্ম হচ্ছে লস্ট। এভাবে দুটো ভার্ব যদি পাস্টে দেয়া থাকে এবং দুটো কাজের মধ্যে যদি সিকোয়েন্স বা অর্ডারিং থাকে, সেক্ষেত্রে প্রথম যে ভার্বটা আছে ওই ভার্বটাকে আমাদের পারফেক্ট পার্টিসিপেলে কনভার্ট করতে হবে। এই অর্ডারিং বা সিকোয়েন্স ব্যাপারটা একটুখানি বুঝিয়ে দিচ্ছি। ধরো সকালবেলা ঘুম থেকে উঠলে, তারপরে বাথরুমে গেলে টয়লেট করতে, তারপরে ব্রাশ করলে, তারপরে ব্রেকফাস্ট নিলে, তারপরে পড়তে বসলে, এই যে কাজের যে ধারা, পরপর আমরা যে কাজগুলো করি এটাকে অর্ডারিং বলা হয়। তোমরা প্রসেসিং করতে গিয়ে অনেকগুলো অর্ডারিং দেখতে পাও, কাজের কতগুলো অর্ডারিং থাকে। তো এরকম যদি কোনো অর্ডারিং থাকে তাহলে যে কাজটা প্রথমে হবে তাকে perfect participle, সেই কাজটা মানে ভার্বটাকে তোমরা perfect participle বানিয়ে দেবে। আর একটা বিষয় এখানে উল্লেখ করার, দুটো সেন্টেন্সের সাবজেক্ট যদি একই থাকে তাহলে তোমরা পার্টিসিপল থেকেই সেন্টেন্স শুরু করবে। তো ওয়েন্টটাকে আমরা perfect participle বানিয়ে দেব। আমি আরও একবার পারফেক্ট পার্টিসিপলের ফরমেশনের দিকে তোমাদের নিয়ে যাচ্ছি। দেখো perfect participle হচ্ছে হ্যাভিং প্লাস ভার্বের থার্ড ফর্ম, মূল ভার্বের থার্ড ফর্ম। এখানে লেখা আছে ওয়েন্ট, এই যে সিলেক্ট করে দিচ্ছি দেখতে সুবিধা হবে, ওয়েন্ট। তো ওয়েন্টের perfect participle তাহলে কি হবে? শুরুতে তো হ্যাভিং পাতিয়েই নেবে, আর ওয়েন্টের মূল ভার্ব হচ্ছে গো, গো এর পাস্ট পার্টিসিপল হয় গন। তাহলে ওয়েন্ট থেকে আমাদের তৈরি হয়ে যাবে হ্যাভিং গন। তাহলে having gone to the market, comma দেবে, কমা দিয়ে লিখবে Bhola grandpa lost his grandson. আমি এই দুটো সেন্টেন্সকে কেটে একটা নতুন পেজে তোমাদের দেখাচ্ছি। দেখো এই সিলেক্ট, এই যে ওয়ে ওয়েন্ট, এই ভার্বটাই মানে এই অ্যাকশনটাই আগে হয়েছে, আগে বাজারে গেছে, তারপরে তার গ্র্যান্ডসনকে হারিয়ে ফেলেছে। আসলে তোমরা যারা নাইনে পড়ছো, বাজারে নয়, মার্ক মানে ফেয়ারে নিয়ে গিয়েছিল, মেলায় নিয়ে গিয়েছিল, তো মেলা থেকে ফেরার পথে হারিয়ে যায়। আমি এভাবে নিজে তৈরি করে দিয়েছি সেন্টেন্স দুটো, তোমরা আবার টেক্সটের সাথে এটা গুলিয়ে ফেলবে না। দেখো এবারে তোমরা দেখতে পাচ্ছ পুরো সিম্পল সেন্টেন্সটা কি দাঁড়ালো, having gone to the market Bhola grandpa lost his grandson. তো হ্যাভিং গনটাকে আমি বোল্ড করে আন্ডারলাইন করে দিচ্ছি ওয়েন্টের মতো। দেখো ওয়েন্ট থেকে হয়ে গেল হ্যাভিং গন। আমি তোমাদের বোঝানোর জন্য এটা মার্ক করে দিচ্ছি, অ্যারো দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো ওয়েন্ট, ওয়েন্টটা হয়ে গেল হ্যাভিং গন। তো ওটা perfect participle ব্যবহার করলাম। জিনিসটা একটু এর সংক্ষিপ্ত সারটা আবার আমি বলছি। দুটো সেন্টেন্স যদি দেখো, দুটো সেন্টেন্সের ভার্বেই পাস্টে থাকতে হবে। যে অ্যাকশনটা, যে কাজটা আগে হবে তার ভার্বকে perfect participle করে দেবে। আর একটা বিষয় লক্ষ্য করার, সেটা হলো দুটো সেন্টেন্সের সাবজেক্ট যদি এক হয় অবশ্যই এভাবে পার্টিসিপল থেকেই আমাদের সেন্টেন্সটা শুরু করতে হবে। সাবজেক্টটা ব্যবহার করবে কোথায়? দেখো আমি সিলেক্ট করে দিচ্ছি, এই যে ভোলা গ্র্যান্ডপা এই সেন্টেন্সের সাবজেক্ট, সাবজেক্টটা ব্যবহার করবে ওই কমা দেওয়ার পরে।
তো এ গেল আমাদের পারফেক্ট পার্টিসিপলের ব্যবহার। এরপরে আমরা আসছি প্রেজেন্ট পার্টিসিপলে। দেখো দু দাগে যাচ্ছি আমরা। নাম্বার টু, আমি এটা কপি পেস্ট করে নতুন পেজেই তোমাদের দেখাচ্ছি। Bhola Grandpa was very kind, he let the monkeys live in their tree. Bhola Grandpa খুবই দয়ালু ছিলেন, তিনি অনুমতি দিলেন। এই লেট মানে হচ্ছে অনুমতি দেয়া। তিনি অনুমতি দিলেন বাদরগুলোকে বাস করতে তাদের গাছে। দুটো ভার্ব আমি মার্ক করে দিচ্ছি, একটা হচ্ছে ওয়াজ রয়েছে মানে বি ভার্বের পাস্ট ফর্ম আছে, বোল্ড করে দিচ্ছি, আন্ডারলাইন করে দিচ্ছি। আর এখানে ভার্ব হচ্ছে লেট, লেট মানে অনুমতি দেয়া। এখানে ভার্বটা পাস্টেই রয়েছে। লেটের তিনটে ফর্মই প্রেজেন্ট, পাস্ট, পাস্ট participle একই হয়। লেট, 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 যেমন put put put, cut cut cut, set set set, এটার কোনো পরিবর্তন হয় না। তো আগেরটার সাথে এর কি পার্থক্য আছে? আগেরটা দেখো ছিল অর্ডারিং, কাজের অর্ডারিং ছিল, মানে সিকোয়েন্স, একটা ঘটনার পর আর একটা ঘটনা। এখানে কিন্তু তেমনটা না, এখানে রয়েছে কারণ ফল। ভোলা গ্রান্ডপা খুবই দয়ালু ছিলেন, এই দয়ালু থাকাটা হচ্ছে কারণ, আর তার রেজাল্ট হচ্ছে সে বাদরগুলোকে গাছে থাকতে দিল। তো কারণ ফল থাকলে আমরা প্রেজেন্ট পার্টিসিপলের মাধ্যমে সিম্পল সেন্টেন্স করব। অবশ্যই একই কথা, প্রথম যে ভার্বটা মানে প্রথম যে অ্যাকশনটা, সেই ভার্বটাকে present participle করে দেবে। তার মানে ওর যে মূল ভার্ব বা মেইন ভার্ব তার সাথে আইএনজি যোগ করে present participle বানাবে। তাহলে ওয়াজ বা ওয়্যার এর মেইন ভার্ব হয় বি, তাহলে বি এর সাথে আইএনজি যোগ করলে হয় বিইং। তো লিখবে বিইং ভেরি কাইন্ড, হিটাকে স্পষ্ট করে দেবে Bhola Grandpa let the monkeys live in their trees. তাহলে ওয়াজটাকে আমরা present participle করে দিলাম। present participle সবসময় মূল ভার্বের সাথে আইএনজি যোগ করে তৈরি হয়। তাহলে ওয়াজ বা ওয়্যার এর মূল ভার্ব হয় বি, বি এর সাথে আইএনজি যোগ করলে হয়ে যাচ্ছে being, being very kind. Bhola Grandpa let the monkeys live in their trees. খুবই দয়ালু হওয়ায় ভোলা গ্রান্ডপা বাদরগুলোকে তাদের গাছে থাকতে দিল, মানে থাকতে অনুমতি দিল। অনুমতি দেওয়া হচ্ছে লেট। এই যে লেটটাকে সিলেক্ট করে দিচ্ছি, এটাই একমাত্র ফাইনিট ভার্ব হিসাবে এই সেন্টেন্সে পড়ে আছে, তার জন্য এটার নাম হচ্ছে সিম্পল সেন্টেন্স। আগে বিইংটা ফাইনিট ভার্ব ছিল ওয়াজ, ওয়াজ থেকে যখন বিইং করলাম আর ওটা সমাপিকা ক্রিয়া মানে ফাইনিট ফর্ম আর থাকলো না। তো যে সেন্টেন্সের মধ্যে একটা মাত্র ফাইনিট ভার্ব থাকে তাকে বলা হয় সিম্পল সেন্টেন্স। তো এই সেন্টেন্সের মধ্যে একটা মাত্র ফাইনিট ভার্ব তোমরা দেখতে পাচ্ছ যেটা সিলেক্ট করা লেট, ওই লেটটাই হচ্ছে এখানে সমাপিকা ক্রিয়া বা ফাইনিট ভার্ব, নিজের অর্থ নিজে পূরণ করতে পারছে, তার জন্য এই পুরো সেন্টেন্সটার নাম হচ্ছে সিম্পল সেন্টেন্স। এরপরে আমরা তিন দাগে যাব। দেখো কি লেখা আছে, ভোলা গ্রান্ডপা কেম ডাউন। আমি কেমটাকে বোল্ড করে দিয়ে আন্ডারলাইন করে দিচ্ছি। আর তারপরের সেন্টেন্সে লেখা আছে he saw some men on the mound, সে ঢিপির উপরে কিছু লোককে দেখতে পেল। তাহলে এখানে ভার্বটা রয়েছে স, সটাকেও বোল্ড করে আমি আন্ডারলাইন করে দিচ্ছি এই।
তো দেখো, ভোলা গ্রান্ডপা নিচে নেমে এলেন, মানে গাছ থেকে নিচে নেমে এলেন। তারপরে তিনি ঢিপির উপরে কিছু লোক দেখতে পেলেন। নেমে আসাটা কারণ, লোক দেখতে পাওয়া ফল, এরকম না, এটা হচ্ছে কাজের একটা অর্ডারিং। একটা কাজ হয়েছে তারপর আর একটা কাজ হয়েছে, এমনটা না আগেরটার মতো নয় যে এখানে কারণ ফলটা স্পষ্ট আছে। ভোলা গ্রান্ডপা খুব দয়ালু ছিলেন, তার জন্য বাঁদরগুলোকে থাকতে দিলেন, এখানে স্পষ্ট কারণ ফল আছে। কিন্তু এখানে কোনো কারণ ফল নেই, এখানে আছে কাজের ধারা, মানে একটা কাজ শেষ হয়েছে তো আর একটা কাজ। তো আগেই বলেছিলাম যদি সিকোয়েন্স বা অর্ডারিং থাকে তাহলে আমরা ব্যবহার করব perfect participle. তো কেমটাকে perfect participle বানালে হবে হ্যাভিং কাম, কারণ কাম কেম কাম, কামের পাস্ট পার্টিসিপল কামেই হয়। লিখতে হবে হ্যাভিং কাম ডাউন, কমা দিয়ে Bhola Grandpa saw some men on the mound. Number ফোরে যাচ্ছি। দেখো চার দাগে লেখা আছে Dawn broke, Bhola Grandpa came down. ভোর হলো, ভোলা গ্রান্ডপা নেমে এলেন, মানে গাছ থেকে নেমে আসলেন। তো এটা কি কারণ ফল? ভোর হলো তার জন্য ভোলা গ্রান্ডপা গাছ থেকে নেমে আসলেন। আমরা কিন্তু টেক্সটটা যেভাবে পড়েছি কারণ ফল বোঝায় না। আসলে ভোলা গ্রান্ডপা তিনি ফরগেটফুল ছিলেন, ভুলে যেতেন, তো ইতিমধ্যে বাঘের কথা ভুলে গেছেন, তার জন্য তিনি গাছ থেকে নেমে আসছেন। সেই হিসাবে আমরা এটা স্পষ্ট কারণ ফল না নিয়ে আমরা এটাকে অর্ডারিং হিসাবেই নেব। তো একই কথা, অর্ডারিং হিসাবে নিলে পরে যে প্রথম কাজটা আছে তার perfect participle করে দেব। আমি এটাকে সাইড করে আলাদা পেজে নিয়ে নিচ্ছি। এখানে একটা জিনিস কিন্তু আমাদের উল্লেখ করার আছে, সেটা হচ্ছে দুটো সেন্টেন্সের সাবজেক্ট আলাদা। আগে যতগুলো সেন্টেন্স আমরা পড়েছি সবগুলোর সাবজেক্ট এক ছিল দুটো সেন্টেন্সের। এখানে প্রথমটার সাবজেক্ট হচ্ছে ডন মানে ভোর, আর পরেরটার সাবজেক্ট হচ্ছে ভোলা গ্রান্ডপা। দুটো সেন্টেন্সের সাবজেক্ট আলাদা হলে যেখানে যেভাবে যেরকম সাবজেক্ট ব্যবহার করা আছে এই উভয় সাবজেক্টই আমাদের ব্যবহার করতে হবে, ঠিক যে জায়গায় আছে সে জায়গায়। শুধুমাত্র আগের নিয়মটা অপরিবর্তিত থাকবে। আমরা এই যে ব্রোক ভার্বটা আছে, ব্রেকের পাস্ট ফর্ম, এটা বোল্ড করে আন্ডারলাইন করে দিচ্ছি, যেহেতু এই কাজটা আগে হয়েছে, এটাকে আমরা perfect participle বানিয়ে দেবো। তাই লিখব ডন হ্যাভিং ব্রোকেন, কমা দিয়ে ভোলা গ্রান্ডপা কেম ডাউন। এখানে হ্যাভিং ব্রোকেনটা হচ্ছে এখানে perfect participle, আমি সিলেক্ট করে দিচ্ছি এবং বোল্ড করে আন্ডারলাইন করে দিচ্ছি। আর এই যে ব্রোকটা আছে ব্রোক থেকে যে হ্যাভিং ব্রোকেন হলো, এটা বোঝানোর জন্য আমি তোমাদের আগের মতো অ্যারো দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো, তাহলে dawn having broken Bhola Grandpa came down. তো এই পুরো একটা সেন্টেন্স হলো, এটা সিম্পল সেন্টেন্স, কারণ এই সেন্টেন্সের মধ্যে একমাত্র ফাইনিট ভার্ব রয়েছে কেম বা কেম ডাউন। এই যে সিলেক্ট করা যেটা, এটাই ফাইনিট ভার্ব। আর হ্যাভিং ব্রোকেন আগে ফাইনিট ছিল, ব্রোক যখন ছিল তখন ওটা ফাইনিট ভার্ব ছিল, ব্রোক থেকে যখন হ্যাভিং ব্রোকেন হলো তখন ওটা নন ফাইনিট হয়ে গেল পারফেক্ট পার্টিসিপলের মাধ্যমে। এই সেন্টেন্সের একটা খুব মজার ব্যাপার আছে, তোমরা দুটো সাবজেক্ট দেখতে পাচ্ছ। আমি দুটো সাবজেক্ট একটু মার্ক করে দিচ্ছি, রেড কালার করে করে দিচ্ছি এখানে, এই রেড আর এই ভোলা গ্রান্ডপাও হচ্ছে রেড। মজার বিষয়টি দেখো, দুটো সেন্টেন্সের সাবজেক্ট আলাদা রয়েছে, একটা হচ্ছে ডন আর একটা আছে তোমার ভোলা গ্রান্ডপা। এখন তোমাদের যদি কেউ প্রশ্ন করে এই দুটো সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টটা হচ্ছে মেইন সাবজেক্ট, মানে কোন সাবজেক্টটা তোমার মুখ্য কর্তা, তা তোমরা অনেকেই ভুলবশত এই ডন মানে ভোর এটাকে সাবজেক্ট বলে ফেলতে পারো, যেহেতু শুরুতে দেয়া আছে, মানে এটাকে প্রিন্সিপাল সাবজেক্ট মুখ্য কর্তা তোমরা বলতে পারো, কিন্তু মোটেই না, এটা ভুল হবে তোমাদের। শোনো, যে সাবজেক্ট ফাইনিট ভার্বের সাবজেক্ট হয় সেটাই হচ্ছে সেন্টেন্সের মুখ্য কর্তা, মানে প্রিন্সিপাল সাবজেক্ট। তো কেম ডাউন, কেম ডাউনটা দেখো অপরিবর্তিত আছে, এটা ফাইনিট হিসাবে আছে। এই ফাইনিট ভার্বের সাবজেক্ট হচ্ছে তোমার ভোলা গ্রান্ডপা। এই আমি সিলেক্ট করে দিচ্ছি ভোলা গ্রান্ডপা। ভোলা গান গ্রান্ডপা হলো কেম ডাউন এর সাবজেক্ট। তাহলে ফাইনিট ভার্বের যে সাবজেক্ট সেটাই হয় সেন্টেন্সের রিয়াল সাবজেক্ট বা প্রিন্সিপাল সাবজেক্ট বা মুখ্য কর্তা। আর এই যে ডন মানে ভোর, এটাও সাবজেক্ট, কিন্তু এটা ভার্বটার দিকে খেয়াল করো, এটা হ্যাভিং ব্রোকেন ভার্ব আছে, এটা নন ফাইনিট ভার্ব, পারফেক্ট পার্টিসিপেলের মাধ্যমে নন ফাইনিট হলো। নন ফাইনিট ভার্বের পাওয়ারটা থাকে না, সেটা ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে, এই জন্য এটা মুখ্য কর্তা নয়, এটা গৌণ কর্তা, মানে সাবঅর্ডিনেট এটা সাবজেক্ট। তো এই কর্তাটা হচ্ছে ডন, এই যে সাবজেক্টটা আমি সিলেক্ট করে দিচ্ছি, এই ডনটা হচ্ছে তোমার এখানে গৌণ কর্তা, মুখ্য কর্তা হচ্ছে ভোলা গ্রান্ডপা। এরপরে আমরা পাঁচ দাগে চলে আসি, লাস্ট সেন্টেন্স আজকের আমাদের। দেখো, Bhola Grandpa remember the tiger, Bhola Grandpa lost his senses. Bhola Grandpa বাঘের কথা স্মরণ করলো, মনে, তার মানে তার মনে পড়ে গেল। আর তারপর লেখা আছে Bhola Grandpa lost his senses, Bhola Grandpa তার জ্ঞান হারিয়ে ফেললো। আমি আন্ডারলাইন করছি দুটো ভার্ব এবং বোল্ড করে দিচ্ছি। দেখো এখানে কিন্তু স্পষ্ট কারণ ফল আছে। Bhola Grandpa remembered the tiger, বাঘটাকে স্মরণ করলো, বাঘের কথা মনে পড়ে গেল, আর এই মনে পড়ে যাওয়ার জন্যই তো সে জ্ঞান হারিয়ে ফেললো।
এখানে স্পষ্ট কারণ ফল আছে, আর স্পষ্ট কারণ ফল থাকার জন্যই আমরা প্রথম ভার্বটার আইএনজি করে দেব, মানে মূল ভার্বের সাথে আইএনজি যোগ করব। সেক্ষেত্রে দেখতে পাচ্ছ দুটো সাবজেক্টেই এক আছে, এক থাকার জন্য আমাদের সুবিধাও হয়ে গেল। পার্টিসিপল দিয়ে শুরু করব, লিখব রিমেম্বারিং the tiger, কমা দিয়ে Bhola Grandpa lost his senses. Remember থেকে হয়ে গেল রিমেম্বারিং, যেহেতু এই কাজটা আগে হয়েছে এবং এখানে স্পষ্ট কারণ ফল আছে, এই জন্য আমরা মূল ভার্বের সাথে আইএনজি যোগ করে, তার মানে present participle ব্যবহার করে আমরা দুটো সেন্টেন্সকে ভেঙে একটা সিম্পল সেন্টেন্স বানালাম। আর এটা সিম্পল সেন্টেন্স কারণ একই কথা বলবো, এই সেন্টেন্সের মধ্যে একটাই ফাইনাইট ভার্ব আছে, সেটা হচ্ছে এই যে লস্ট, দেখো সিলেক্ট করে দিয়েছি। এভাবে আমরা মাধ্যমিক পরীক্ষা বলো, ক্লাস নাইনের ফাইনাল এক্সাম বলো এবং ক্লাস টেনের টেস্ট এক্সাম বলো, সব ক্ষেত্রেই আমরা এ ধরনের সেন্টেন্স আমরা দেখব পরীক্ষায় আসছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আলোচনায় আমার সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও আমি পরপর নিয়ে আসব এই আশা রেখে বা তোমাদেরও আশা দিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি।